IPL এখন প্রতিটা ক্রিকেট প্রেমী দর্শকের কাছে এতটাই পছন্দের বিষয় হয়ে গেছে যে আইপিএল শেষ হওয়ার পর থেকেই আবার আইপিএলকে নিয়ে চর্চা শুরু হয়ে যায়। তাই বিসিসিআই আর পিছিয়ে না থেকে আইপিএলের মেগা অকশন কবে হবে, কোথায় হবে, সেই সমস্ত বিষয় নিয়ে জানিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওতে তোমাদের জানাবো আইপিএল মেগা অকশন কবে হতে চলেছে, কোথায় হতে চলেছে, কত দিন ধরে হতে চলেছে, সেই সমস্ত বিষয় জানাবো। তার পাশাপাশি kkr টিমকে নিয়েও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খুশির খবর আছে, কারণ kkr টিমের মেন্টর গৌতম গম্ভীর তো ভারতীয় টিমের এখন হেড কোচ হয়ে যাচ্ছে। তাহলে kkr টিমের নতুন মেন্টর কে হতে চলেছে সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, সবার প্রথম যদি আইপিএল মেগা অকশনের কথা বলা যায়, তোমরা জানো এইবারে যে আইপিএল হবে সেটা মেগা অকশন হবে, আর মেগা অকশন মানেই দুদিন ধরে হবে। মিনি অকশন যেখানে একদিন হয়, কিন্তু মেগা অকশন দুদিন হয়, কারণ অনেক প্লেয়ার থাকে মেগা অকশানে, নতুন প্লেয়ার থাকে এবং প্রতিটা টিমই তাদের নিজেদের প্লেয়ারকে রিলিজ করে, সেক্ষেত্রে অনেক টিমের অনেক প্লেয়ার থাকে, তাই দুদিন ধরে হয়। এবার কথা হচ্ছে আইপিএল কোথায় হবে। দেখো, আইপিএল দুবাই অথবা সিঙ্গাপুরে হবে। যদি বলি কেন, কারণ দেখো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দুবাই বা সিঙ্গাপুরেই কেন আইপিএলের মেগা অকশন হবে। কারণ দেখো, ভারতের যেটা ট্রান্সপোর্ট সিস্টেম সেটা ডাইরেক্ট কোনো দেশের সাথে খুব কম দেশের সাথেই হয়। তো ইন্টারন্যাশনাল যে সমস্ত কোচ প্লেয়াররা আসে মেগা অকশানের জন্য আসবে, তাদের আসতে অসুবিধা হয় এবং তারা টায়ার্ড হয়ে পড়ে। সেক্ষেত্রে তাদের অকশানে কোনো রকম এফেক্ট না যাতে পড়ে, সেই জন্যই বিসিসিআই দুবাইয়ে বেশিরভাগ সময় মেগা অকশান বা অকশান রাখে, যাতে করে ট্রান্সপোর্ট সিস্টেমে কোনো রকম অসুবিধে না হয় এবং ভারতে আসতে গেলে সিঙ্গাপুর এবং দুবাই হয়েই আসতে হয় ওই সমস্ত প্লেয়ারদের। তাই অবশেষে যেহেতু সিঙ্গাপুরের থেকে ভারত দুবাইয়ে বেশি কমফোর্টেবল, তাই দুবাই হতে চলেছে আইপিএলের মেগা অকশান, দুদিন ধরে হবে। এবার যদি ডেটের কথা বলা যায়, সেক্ষেত্রে বিসিসিআই জানিয়েছে নভেম্বরের শেষ উইক অথবা ডিসেম্বরের ফার্স্ট উইক, অর্থাৎ নভেম্বরের 15 তারিখের পর থেকে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে হতে চলেছে আইপিএল মেগা অকশান। এবার যদি kkr টিমকে নিয়ে বলা যায়, দেখো গৌতম গম্ভীর তো এবারে ভারতীয় টিমের হেড কোচ হচ্ছে 99% কনফার্ম, কারণ গৌতম গম্ভীর ছাড়া সেরকম তালিকায় যোগ্য কেউ নেই, গৌতম গম্ভীরই একা আছে। তো সেক্ষেত্রে গৌতম গম্ভীর ভারতীয় টিমের হেড কোচ হচ্ছে। কথা হচ্ছে গৌতম গম্ভীর যদি ভারতীয় টিমের হেড কোচ হয়ে যায় তাহলে kkr টিমের মেন্টর কে হবে? অনেকবারই তোমরা দেখতে পেয়েছো সৌরভ গাঙ্গুলিও যখন বিসিসিআইয়ের সাথে যুক্ত ছিল তখন সে দিল্লির হয়ে কোচিং করতো। সেক্ষেত্রে গৌতম গম্ভীরও kkr টিমের হয়ে মেন্টরশিপের জায়গা পালন করতে তার খুব একটা অসুবিধা হবে না। যেই সময় আইপিএল চলে ভারতীয় টিমের কোনো রকম খেলা থাকে না, কারণ ভারতীয় টিমের সব প্লেয়াররাই আইপিএলের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলে। তো বিসিসিআইয়েরও সেই সময় চাপ থাকে না, চাপ তাদেরই থাকে যারা ম্যানেজমেন্টের সাথে যুক্ত। কিন্তু গৌতম গম্ভীর যেহেতু হেড কোচ হবে, তার মূলত কাজ হচ্ছে প্লেয়ারদের ট্রেনিং ট্রেনিং দেওয়া, তো সেক্ষেত্রে গৌতম গম্ভীরের খুব একটা সে সময় ব্যস্ত থাকার কথা নয়। তাই গৌতম গম্ভীর অবশেষে অনায়াসেই পারে kkr টিমের মেন্টরশিপের জায়গাটা নিজেকে রেখে দিতে এবং মেন্টরশিপ হিসাবে kkr টিমকে গাইড করতে। তো আশা করা যায় গৌতম গম্ভীরকেই kkr টিমের মেন্টর হিসাবে তোমরা দেখতে পাবে। তো এই ছিল আজকে সম্পূর্ণ নিউজ এবং গৌতম গম্ভীরকে ভারতীয় টিমের হেড কোচ হিসাবে দেখলে কেমন লাগবে, kkr টিমের মেন্টর হিসাবে আবার দেখতে পেলে কেমন লাগবে সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আশা করি ভালো আছো, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।